So what's up guys, আমরা একদিন নুব সিরিজে নুন অফ বোর্ডে নুব PRANK করবো। সো দেরি না করে শুরু করা যাক। সো গাইস, আমরা এখানে সোলোতে স্টার্ট করে দেবো, কারণ ডোতে গেলে ম্যাচটা অনেক বড় হয়ে যাবে। সো আমরা নুবকে একটা নিয়ে স্টার দিয়ে দিলাম, দেখা যাক কতক্ষণ লাগে। ও ঢুকে দিয়েছে। ওকে ওকে, প্রথম 1-2 রাউন্ড আমরা মারবো না, কারণ নুব PRANK করতে হবে। সো নুব PRANK করার জন্য আমরা দেখে দেখে দুটো ক্যারেক্টার নেবো, দুটো ক্যারেক্টারটা নেবো, আর নিচে কি ক্যারেক্টার, রাইডেন ক্যারেক্টার নেবো। তো দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, এটা আর রাইডেন। ওকে, সো ক্যারেক্টার নেওয়া শেষ। এখন দেখা যাক কী গান দিই। সো প্রথমে ডেজার্ট এগুলো নিয়ে আস্তে আস্তে প্র্যাঙ্ক কর্ম, বডিতে দিব, হেডশট দিব না। তারপরে দেন দেখা যাক ওয়ান টাইপ মারতে পারি কিনা। ওকে, সামনে প্লেয়ার, সামনে, ওরে মারে নাকি। ও ভাই কি রে ভাই, এটা প্রো প্লেয়ার হয়তো। বল মারার পরে আমি হেড খেয়েছি, সে মুভমেন্ট দিতেছে। সো দেখা যাক আর 1-2 রাউন্ড দিয়ে খেলই। আসো। ও আমার নেট হাই, নেট নাই আবার, ঠিক আছে। ওকে ওকে আসো। 32। আরে ভাই আমি মারবো না তো, আসো আসো। পরে আবার হেডশট, বুঝলেন? ও কি বডিতে দেবো না, সব হেডশট। কি মুভমেন্ট দিতেছে রে ভাই। সো দেখা যায় এই রাউন্ডটা কি নিতে পারবো। ইউএমপি, আচ্ছা আচ্ছা। সো আমার কাছে লেজেন্ডারি স্কিন আছে ইউএমপির। সো দেরি না করে দেখা যাক। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও বেশি বেশি। দেখা যাক। ওরে ওরে আবার হেডশট, বুঝে না এই পোলা হেডশট দিতেছে কেমনে, আর কি মুভমেন্ট, মোবাইল উল্টায় ফেলাইতেছে। সো এখান থেকে আমার খেলা শুরু হোক, কেউ না পরে ম্যাচটা বইয়ে নিতে পারবো না যে ও ভালো খেলে থাকে। সো ভিডিওটা স্ক্রিপ্টেড না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। সামনে প্লেয়ার আছে হয়তো, না ভাই সেই মুভমেন্ট দেখাইতেছে। আসুক প্লেয়ারটা, আসুক এই সামনে। হেডশট লাগে না, বডি শট লাগলো।
ওরে হেডশট দিতে চাইতেছে কিন্তু হেডশট লাগে না। আজকে একটা সাইড এসে আসো আসো আসো। এই যে দোস্ত একটা দোস্ত একটা দোস্ত, এখন এখন স্কিপ করে এলে তোমার মার। আরে বেক হয়ে গেছে বলাটা, বেক হয়ে গেছে। আবারও দেখা যাক একটা স্ক্রিন দিয়ে মারতে পারি কিনা। তো পেরানাই ছিল, দেখা যাক। শর্ট গান লইলাম, ওয়ান শটে খেলতে চেষ্টা করলাম। ও স্লো কথা ফোনটা। আচ্ছা আচ্ছা, নো প্রবলেম নেই। আসো আসো। আরে মাথা উপরে দেওয়া গেছিলো হেডশট। আরে কিলো ভাই, ফেক ড্যামেজ নিল নাকি এটা? আবার হেডশট রিকল মারতাছে। আরে আরে নেট স্লো আমার, 500 পিন, 500, আবার স্বাভাবিক হয়ে গেছে। মাত্র 10 এসপি আছিল, 22 এসপি হয়ে গেছে। সো এরকম দেখা যাক 4-1, আমরা কি এই ম্যাচটা বইয়ে আনতে পারবো আর মারতে পারবো? দেখা যাক। ভিডিওটা স্ক্রিপ্টেড না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করে দাও। ওই পেছন দিয়ে এসে অবস্থা। ওকে ওকে, আসো আসো আসো। আবার কে একটা সারমু, কে একটা সারমু। ওই সাইডে এসে। ওরে ভাই, তো যাইতে হলে তো মারতে হইব, আমার ম্যাচ যেতে হবে তো। ওকে ওকে ওকে, দেখা যাক কি গান নেওয়া যায়, কি নেবে কি নেবে, কি গান নেওয়া যাবে, দেখা যাক। কি গান নিল। সো দেরি না করে সম্পূর্ণ ও ভাই AK-47 P90 সাথে ডিজেগুলো আছে। দেখা যাক অন ট্যাপ দিতে পারি কিনা। আমার কাছে ইউএকে আছে, গাগো AK-47 আছে। ও ভাই, ও পেলে হেডশট। ভাই নৌকা একটা নিয়ে এসে দেখে আমরা খেলতে পারি না নাকি? সো ভিডিওটা স্ক্রিপ্টেড না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আসো আসো, এবারে দেখা যাক ওয়ান ট্যাপ দিতে পারি কিনা। ছিল আসে নাকি প্লেয়ারটা? তার হয়তো দেখা চেষ্টা হতেছে যে আমি খেলতে পারতাছি কি না। মাথার উপরে যা লাগে। আমার নেটটা হাই ছিল এবং নেটটা স্লো করতেছে। সো হাতে আছে মাত্র এক রাউন্ড, এই এক রাউন্ডে মারতে পারে কি না, ও মারতে পারে কি না দেখা যাক। ম্যাচটা বুঝে ও নেবে না আমি নেবো। সো দেখা যাক, দেখা যাক, শোনা করে দেখা যাক সম্পূর্ণ ভিডিওটা, স্ক্রিপ্টেড না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং বেশি বেশি শেয়ার করে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। না, একটা রাউন্ড বাইরে হয়ে গেছিলো হয়তো, এ রাউন্ডে আছে সামনে, সে মুভমেন্ট দিয়ে যাচ্ছে। সো আমার হাতে মাকড়সা ক্যারেক্টারটা আছে আর রাইডেন ক্যারেক্টারটা আছে। সো ধরে না করে ও ধরে গেছে, ধরে গেছে। আরে আরে আরে।